এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আজকে একটা ভিন্ন রকম জায়গায় এসেছি। এই জায়গাটা হচ্ছে কানাইয়া বাজার। তো এখানে অনেকগুলো তাল গাছ দেখলাম। তো এই তাল গাছটা আমার কাছে দেখে খুব ভালো লাগলো। এই যে ঠিক দেখুন, এই যে তাল গাছগুলো রয়েছে। তো এগুলো একটু দেখবো এখন, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে যে জায়গাগুলো রয়েছে, এটা কিন্তু বর্ষার সময় অনেকটা পানি থাকে। এই যে নৌকায় করে এখানে ঘোরা যায়। আর এই যে রাস্তাটা দেখছেন, এই সম্পূর্ণ রাস্তাটা জুড়ে হচ্ছে তাল গাছ লাগানো, প্রায় পাঁচ শত তাল গাছের মতো লাগানো। হয়তোবা যখন এই পুরো তাল গাছগুলো হয়ে যাবে তখন এখানে অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য পাওয়া যাবে। তো একটু সামনের দিকে যাচ্ছি আর একটু দেখি যে জায়গাটা কেমন লাগছে। ঠিক এই পাশটিতেই ধান কাটার মৌসুম চলছে, তাই এই যে ধান কাটছেন দেখতে পাচ্ছি। আর এই তাল গাছগুলো প্রচন্ড বাতাসে অনেকটা শব্দ করছে, বাতাসের কারণে অনেকটা বেশি ভালো লাগছে। তো একটু সামনের দিকে যাই। এই দিকটিতে আহ মোটামুটি এক পাশে তাল গাছ রয়েছে, আরেক পাশে কিন্তু নাই। তো এখানে আহ এভাবে বর্ষার সময় অনেকটা ভালো আড্ডা দেওয়া যায়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপর এই দিকগুলোতে বসার সুন্দর জায়গা রয়েছে, এখানে বসে কিন্তু অনেকটা বাতাস উপভোগ করা যাবে। বিশেষ করে এই জায়গাগুলোতে বাইক নিয়ে ঘুরতে অনেকটা বেশি ভালো লাগে। এই যে পুরোটা ফসলি মাঠ রয়েছে এখানে, এই রাস্তার দুপাশেই যদি এরকম তাল গাছগুলো হতো তাহলে হয়তো বা অনেকটা বেশি ভালো লাগতো। তো একটু সামনের দিকে দেখি, এখানে কিছু কিছু তাল গাছগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, আবার কিছু কিছু তাল গাছগুলো এই যে ছোট ছোট হচ্ছে। এই যে এই পাশেও গাছগুলো হচ্ছে। এই রাস্তাটা সোজা গিয়ে ভিতরটা অনেক সুন্দর, তবে এখানের পানিগুলো এখন ততটা ভালো লাগছে না, তবে বর্ষার সময় অনেকটা ভালো লাগে। ভিউয়ার্স, এই যে এখন আমি এখানে রয়েছি, এটি মূলত গাজীপুরের মধ্যে পড়েছে কানাইয়া বাজার। সো বর্ষার সময় যারা ঘুরতে পছন্দ করেন তারা এই জায়গায় ঘুরতে আসতে পারেন। এজন্য এই জায়গাটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। বেশি বড় আকারে করব না, কারণ আমার কাছে জায়গাটা এত ভালো লেগেছে, এত সুন্দর বাতাস, এই দেখতে পাচ্ছেন বাতাসে মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি। সো এই জায়গাটায় বসে এখন আড্ডা দিব আর কিছু ভালো সময় এনজয় করব। তো সাথে কিন্তু চিপস নিয়ে নিয়েছি। সো এটা খেতে খেতে এই বাতাসের সাথে সাথে ভালো সময়টুকু এনজয় করব। সো এই দিকটা একটু দেখাই।
আমরা তো এতক্ষণ এই পাশটা দেখলাম, এই দিকটাই এই দিকটায় কিন্তু রয়েছে ধান ক্ষেত, পুরো এলাকা জুড়ে ধান ক্ষেত। এই যে খালটা রয়েছে, এই খালটার এই দিক দিয়ে গিয়ে এদিকে একটা খাল প্রবেশ করেছে, আর ওইদিকে আরেকটা এরিয়া চলে গিয়েছে। তো এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, যখন এই গাছগুলো উপরে উঠে যাবে। যাই হোক, সো ঘুরতে ঘুরতে আমি এখানে চলে আসলাম। তো একটু একটু বিরক্ত করি তাদেরকে, হ্যাঁ। সো এই যে এখন তাদেরকে একটু ডিস্টার্ব করতে চলে আসলাম। এ হচ্ছে ফাহাদ ভাই। সো খুব ক্ষুধার্ত, অনেকক্ষণ ধরেই কিছু খেতে পারছিল না, অবশেষে চার পানি খেয়েই আহ সেটা তৃপ্তি মিটাচ্ছেন। এই তারিক ভাই আছেন এখানে, আর এদিকে আমাদের গুগল ম্যাপ খ্যাত একজন রয়েছেন। আসলে এই জায়গাগুলো কিন্তু বলতে গেলে আমরা তেমন কেউ চিনি না, সেই কিন্তু আমাদেরকে মানে রাস্তা চিনে চিনে নিয়ে যায়। হোক, আর সামনে যখন blog গুলো হবে তখন তার সাথে দেখা হবে। সো রফিক ভাই,
জি ভাই,
কিছু যদি বলতেন, এই যে গুগল ম্যাপ আপনাকে উপাধি দিয়ে দিলাম, যেহেতু এটা ছোট আকারের একটা blog আকারে যাবে, যেহেতু পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে তাল গাছগুলো, তো কেমন লাগছে?
যাক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কানাইয়া বাজার। এই কানাইয়া বাজার আসলে অত্যন্ত একটা মানে ঐতিহ্যবাহী স্থান। এখানে হলো বর্ষাকালে প্রকৃতিটা অনেক সৌন্দর্য লাগে। এখন তো বর্ষাকাল এখনো হয় নাই, বুঝতে পারতেছেন না। যখন বর্ষাকালে যখন আসবেন তখন দেখতে পারবেন আর প্রকৃতি আরো কত অপরূপ।
যাই হোক, রফিক ভাইকে অসংখ্য ধন্যবাদ। সো ইনশাল্লাহ যখন বর্ষা হবে তখন আবার আসবো, আশা করি আপনাদের সাথে তখন এখানের পরিবেশ নিয়ে দেখা হবে। আপনাদের সাথে আর বেশি কথা বাড়াবো না। প্রকৃতি প্রেমীরা প্রকৃতিকে ভালোবাসে, তাই যে কোনো জায়গায় যাবেন, এই যে চিপসটা হাতে নেওয়ার উদ্দেশ্য একটাই, আমি এটা যখন খাবো, খাওয়ার পরে নির্দিষ্ট স্থানে এই ময়লাটা ফেলবো, অর্থাৎ প্যাকেটটা যেখানে সেখানে ফেলবো না, এটা হোক সবার প্রতিজ্ঞা। সো এভরিওয়ান, বিদায় নিচ্ছি এখান থেকে। এই সুন্দর পরিবেশটা এনজয় করবো এখন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন। অবশ্যই প্রকৃতিকে নষ্ট করবেন না, এই রিকোয়েস্টটুকু সবার প্রতি থাকবে।
দিন শেষ হয়ে যখন সন্ধ্যা হয়ে যায় তখন এই জায়গাটা আরও বেশি ভালো লাগে। এখানে দোলনা রয়েছে, দোলনায় দুলতে দুলতে তখন এই সময়টাকে এনজয় করছিলাম। আর তাই এই সন্ধ্যাটায় যখন আরও বেশি বাতাস অনুভব করছিলাম তখন এখানে বসে বসেই আমরা গানের আসর শুরু করেছিলাম। তাই আপনাদের সাথে সেটি শেয়ার করার চেষ্টা করছি। সো এভরিওয়ান, I hope শেষ পর্যন্ত আপনারা সবাই সাথেই থাকবেন।
তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মনায়, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভিতরে গাজা গোরে, গাজার ভিতরে মাথা, মাথার ভিতরে গাজা গোরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা। আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম। মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে? তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মনায়, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভিতরে গাজা করে, গাজার ভিতরে মাথা, মাথার ভিতরে গাজা করে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি মাঝে মাঝে আমার কাছে আমারে চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে আমারে চাইতা। আমি মনের বিরুদ্ধে নিজের দিতাম রে, আমি মনের বিরুদ্ধে নিজের দিতাম রে। মনের বিরুদ্ধে কি নিজের দেওয়া যায় রে? তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মোনায় আগুন জ্বালালে, উড়ে যাবে পাখি নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভিতরে গাজা করে, গাজার ভিতরে মাথা, মাথার ভিতরে গাজা করে তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে।